জি ভিউয়ার্স, একটা ইন্টারনেট থেকে এক ভদ্রলোক ছবি দিয়েছে, সেই ছবিটা আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি শোকেসের। এটা মাঝের পার্ট, এটা উপরের পার্ট, আর এরপরে আমি আপনাদের নিচের অংশ দেখাবো। এখানে দেখেন নিচের অংশটা, দরজাগুলো কেমন করা। এখন আমি আপনাদের দেখাবো এই ছবি থেকে আমরা বাস্তবে এই শোকেসটা তৈরি করেছি। আপনারা যখন কোথাও অর্ডার দেন ইন্টারনেট থেকে ছবি নিয়ে অথবা কোনো বইয়ের থেকে ছবি নিয়ে, সেটা বাস্তবে কেমন হতে পারে সে পার্থক্যটা যদি আপনারা আগে থেকে বুঝতে পারেন তাহলে অস্বস্তিতে ভুগতে হবে না। কারণ অনেকে একটা টেনশনে থাকেন, অর্ডার দিলাম কেমন হয় কেমন হয়। তো সেটা আপনি কিছুটা হলেও আজকে ভিডিও দেখে বুঝতে পারবেন যে অর্ডারের পরবর্তীতে আপনার শোকেস, আলমারি, খাট, দরজা সেটা কতটুকু পার্থক্য হবে। আমি কাছ থেকে ভিডিও করে আপনাদের বিষয়টা বোঝানোর চেষ্টা করছি। দেখেন দরজাগুলো, ওখানেও আপনার ছবি দেখেছেন, এটা প্র্যাকটিক্যাল দেখতেছেন। কিছুটা পার্থক্য থাকবেই, সেটা ভালো মন্দ উভয় দিকেই হতে পারে। আমরা সেভাবে তৈরি করেছি যাতে ছবির তুলনায় জিনিসটা যথেষ্ট সুন্দর হয়। দেখুন ড্রয়ারগুলো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দরজাগুলো। তো ভিউয়ার্স, এরকম আপনার শোকেস নানাভাবে তৈরি করতে পারেন। একটা হলো কোনো মিস্ত্রি থেকে কাঠের হিসাব নিয়ে আপনি মিল থেকে কাঠ কেটে মিস্ত্রি দিয়ে বাসায় বসে কাজ করাতে পারেন। দেখুন এখানে আমি ক্যামেরায় পুরো জিনিসটা নিয়ে আসার চেষ্টা করছি যাতে আরও ভালো বুঝতে পারেন। আবার নিজেও আপনার কোনো রেডিমেড দোকান থেকে রেডিমেড কিনে নিয়ে আসতে পারেন, আবার অনেক সময় কোথাও অর্ডার দিয়ে আপনি কোনো দোকান থেকে তৈরি করতে পারেন। তো ফার্নিচারের ক্ষেত্রে যে জিনিসটা ঘটে, বাস্তবতাটা হলো অনেক বেশি দামের ভেরিয়েশন এখানে। এইরকম একটা শোকেস আপনি কোথাও আমার ধারণা তিরিশ হাজার টাকাও পেতে পারেন, কোথাও বিশ হাজার টাকাও পেতে পারেন, কোথাও ষাট হাজার টাকাও পেতে পারেন। এই ভেরিয়েশনটা কেন, পার্থক্যটা কেন, এটা আপনি যদি কখনো কাঠ বিশেষজ্ঞ না হন আপনি বুঝতে পারবেন না, এক বাক্যে এটা বোঝানো সম্ভব না। কারণ কাঠের ভিতরে অনেকগুলো আপনার কোয়ালিটি ভেদে দামের পার্থক্য আছে। আবার অনেক সময় শোকেসের ভিতরে একটা সেগুন কাঠ, যেমন এটা সেগুন কাঠের একটা শোকেস, এটার সাথে আপনার তাকগুলো অন্য কাঠ দিয়ে দাম কমানো যায়, ভিতরে ড্রয়ারগুলোর চারপাশে যে কাঠ সেগুলো কাঠগুলো অন্য কাঠ দিয়ে দাম কমানো যায়, এভাবে বিভিন্নভাবে দাম কমানো বাড়ানো যায়। এই কারণেই দামের এত ভেরিয়েশন। এই শোকেসটা আমরা তৈরি করছি, ভিতরে ড্রয়ারগুলো আপনার সেগুন কাঠের, এখানে তাকগুলো সেলফগুলো দেখবেন সেই সেলফগুলো সেগুন কাঠের। শুধুমাত্র পিছনের বোর্ডটা এবং ড্রয়ারের নিচের বোর্ডটা হলো আপনার বোর্ডের, বাকি সবই আপনার সেগুন কাঠের। তো এরকম পরিপূর্ণ সেগুন কাঠ দিয়ে করতে গেলে দামটা আপনার যথেষ্ট বেশি পড়ে। আর যদি পিছনে বোর্ড ব্যবহার না করে সেটাও সেগুন কাঠের ব্যবহার করেন তাহলে দাম আরও বেশি পড়বে। এখানে যেটা দেখতেছেন এটা চল্লিশ হাজার টাকা পড়বে। তো এরকম আপনাদের যে কোনো পছন্দসই ডিজাইন আমাদেরকে দিলে সেই অনুযায়ী আমরা করে দিতে পারবো। আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে স্ক্রিন নাম্বারে কথা বলবেন, আসতে চাইলে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আমাদের এখানে আসতে পারবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা, এসেও আমার সাথে আলাপ করে অর্ডার দিতে পারবেন। তো ধন্যবাদ, আজকে পর্যন্তই।